এবার মনে করেন ডিএসএলআর কি ডিএসএলআর থেকে ভয়ঙ্কর লাল মনে করেন দেখতেছি আমি, কালার সব স্লো মোশন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এবার ভাই আমার তো মাথায় কাজ করে না ভাই, আমি যেটা বলতেছি না এটা হচ্ছে লাইফ কাহিনী, মনে করেন আমার নিজের সাথে ঘটে যাওয়া কাহিনী, একটু এটা মিথ্যা কথা পাবেন না, বুঝছেন?
মানে না না না, আপনি যে জায়গায়
আমার একটা জীবন লাইফ কাহিনী আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। যেরকম আমরা গেছি মনে করেন কাঁকড়া ধরতে জঙ্গলে, সুন্দরবনে, Bangladesh মোংলা পোর্ট সুন্দরবন, বুঝছেন?
জি জি,
এই সুন্দরবনে যাওয়ার পরে মনে করেন কাঁকড়া ধরার উদ্দেশ্যে গেছি আমরা 5টা নৌকা, 10টা লোক।
ওকে,
তারপরে কাঁকড়া ধরতেছি ধরতেছি 2 দিন আমাদের মনে করেন পার হয়ে গেছে। 2 দিন পার হয়ে যাওয়ার পরে মনে করেন সামনে তো তেল নিতে হবে আর কি। 2 দিন পার হয়ে যাওয়ার পরে মনে করেন আমরা 20-25 কেজি কাঁকড়া পাইছি। এখন একটা ছোট একটা খালের ভিতরে সাইডে আবার চর আছে, চরে আবার মনে করেন ঘাস বন আছে, নদীর সাইডে যে ঘাস বন গুলো হয় না, ওই ঘাস বন গুলা হয়েছে।
জি,
এখন আমরা নদীর মিডল পয়েন্টে আমরা কুটা মাইরে বসে আছি। হ্যাঁ, কাঁকড়া জাল মানে ফালাই আর কি বসে আছে।
ওকে,
ওটাকে জাল বলে না, ওটাকে একটা দোন বলা হয়, বুঝছেন? হয় যে ওটা মনে করেন যে 200 হাত 300 হাত লম্বা থাকে, ওটা ফালাই দিয়ে তারপর আবার আমরা উঠাইতে উঠাইতে চলে যাই।
আচ্ছা,
এক একটা আধারে মনে করেন যে 2টা 3টা করে কাঁকড়া পাই, বুঝছেন?
ওকে,
এখন ওই কাঁকড়া ধরার উদ্দেশ্যে আমরা তো বসে আছি, একটু গোপাল বিড়ি টিড়ি খাইতেছি।
হ্যাঁ,
ওখানে আবার মনে করেন আপনি রিল্যাক্সে ঠান্ডা ভাবে বসে থাকতে পারবেন না, যেরকম না বাঘের ভয় বলতে তারপরও আপনার আরো রিস্ক আছে।
আচ্ছা, মানে চারপাশে বাঘের ভয় আছে,
যেরকম সারাদিন আপনাকে ইদানি পোকা বলা হয় না, উই পোকা না, ওটা কি বলা হয় বুঝি না, না ইদানি পোকা ছোট ছোট মশার মতো, ওগুলা মনে করেন জঙ্গলের ভিতরে মানুষকে দিনে মানে কামড়ায়, আর রাইতে হলে মনে করেন যে মশাই কামড়ায়, বুঝছেন?
মৌমাছি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই একটা আর কি জ্বালা জঙ্গলে। এর ভিতরে আমরা গোপাল বিড়ি খাইতেছি, এর ভিতরে দেখতেছি যে জঙ্গল দিয়া ভাঙতে ভাঙতে ভিতর দিয়ে কি যেন আসতেছে।
হ্যাঁ
এবার আমি মনে মনে চিন্তা করলাম যে Bangladesh সুন্দরবনে তো হাতি নাই, এইরকম শব্দ করে কি ভাঙতে ভাঙতে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন কিছুক্ষণ মনে করেন আমি আপনার 5 থেকে 7 থেকে 8 থেকে 10 সেকেন্ড আমি মনে করেন তাকাই দেখতেছি, এর ভিতরে একটা হরিণ বের হইছে, এরকম একটা গরুর মতো বড় একটা হরিণ।
আচ্ছা,
তার মনে করেন মাথায় শিং আছে, আমার হাতে দুই হাতের মতো মনে করেন ডালপালা শিং আছে তার মাথায়।
আচ্ছা
এখন এর ভিতরে পিছনে এক বাঘ, মনে করেন বিল্লি বাঘ, আমার হাতের নর্মালে 12 হাত চেয়ে লম্বা হবে আমার হাতের, আর তার সিনাটা হবে মনে করেন ইয়া, আমি হাত দিয়ে দেখাইলে এটা হবে না, মনে করেন যে তার গলা মনে করেন যে এরকম, সে দাঁত মনে করেন আমার পুরো 2 আঙ্গুলের মতো একটা দাঁত।
আচ্ছা, হ্যান্ডেল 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 ছেড়ে দিন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা,
এখন আমার দিকে সে একবার লুক করছে, একবারই তাকাইছে, আর ওইভাবে মনে করেন যে হরিণ দাবড়াইতেছে।
হ্যাঁ, ওকে,
আমি ডাইরেক্ট লাইট দেখতেছি নৌকার উপর দাঁড়াই, মানে নৌকার এক মাথায় আমি দাঁড়াই দাঁড়াই দেখতেছি।
হ্যাঁ
ও দেখলাম যে আপনার পিছ থেকে 25টা পাও দিয়া ও একটা থাবা দিল, মানে হরিণ এর পাশায় হালকা নখটা ছোঁয়াই দিল, হরিণ 3-4টা ঘুরলি দিল এভাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
নদী মানে ইসের ভিতরে, মাটির ভিতরে গুলি দেওয়ার পরে সে যাই এভাবে নরলি ধরলো, ধরে নিয়ে ঘেরিটা চাপ দিয়ে ভাঙ্গা বনের ভিতরে এভাবে সে পলাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর ওই যে
মনে করছে যে আমি তারা দেখি নাই। আমি পুরাপুরি আমার চোখে পুরো ডিসকভারি লাইফ চ্যানেলটা আমি দেখছি। এরপরে মনে করেন ও তো মনে করছে যে আমরা ওটা দেখি নাই।
হ্যাঁ।
তারপরে ও ওখানে কিছুক্ষণ বসে আছে 1 মিনিট। এবার ওই আমার সাথে আরেকজন আছে, তারপর ওই নৌকো ও চলে আসে।
হুম।
এবার ওরা বলতেছে 1-1.5 বছর হরিণ খাই না, আর এই হরিণটা খাওয়া লাগে, হরিণটা বড় আছে মোটামুটি।
হ্যাঁ
এখন আমি কইতেছি না, বাঘে মারছে আর খাওয়া যাবে না, খাইলে কিন্তু তোমরা আর সামলাইতে পারবে না। এবার আমি তো ছোট মানুষ ছিলাম, বুঝছেন, আমার কথা তো আর মানে না, ঠিক আছে।
হ্যাঁ
তারপর তারা হয়েছে যে মুরব্বী মানুষ, তারা বলছে এখন ওই কথা রাখতে হবে। তারা কি করছে, বাঘ ধাবড়াই দিতে, বুঝছেন। হ্যাঁ, যেরকম মনে করেন যে প্রথম চান্সে ওখানে মনে করেন বাঘ ধাবড়াইতেছে, যাইতেছে না।
হ্যাঁ
এবার আমি হাই হই বাঁশি দিতেছি যেরকম, বুঝছেন, এরকম বাঁশি মারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার মনে করেন যে আপনার নৌকার ডালিতে বাড়ি মারতেছি, গুলির মতো আওয়াজ হইতেছে গ্রিন দিয়ে।
হ্যাঁ, ওই যে ইদিয়া।
ওই বাঘ মনে করেন, এই দেখেন আমার গার পশম দাঁড়াই দিতেছে, বাঘ মনে করেন 2 লাফ দিয়ে জঙ্গলের ভিতরে চলে গেছে।
হ্যাঁ।
ও মনে করেন এখান থেকে ঘুরে আইসে একটা গোলের মেলার উপরে এরকম দাঁড়াই দাঁড়িয়ে আমার দেখতেছে, আর আমি তো ওর সামনে প্রেজেন্ট দাঁড়ানো, বুঝছেন।
ভাই রে ভাই। হ্যাঁ।
আর আমার এরকম মাথা দিয়ে ইশারা দিয়ে কয় যা এই যা থেকে যা, বাঘ কইতেছে আর ভেংসি মারতেছে।
বাঘ বাঘ কইতেছিল বাঘ। হ্যাঁ।
সে যে ভেংসি, একটা সুস্থ মানুষ দেখলে তার সে বেহুশ মানে সেন্সলেস হয়ে যাবে নগদে।
আচ্ছা।
আর আমি তো থরথরাই কাঁপতেছি, বুঝছেন, আমি পড়ে যাবো আর কি, এরকম চিন্তা ভাবনা।
হ্যাঁ। হুম।
কিন্তু আমি তারপর মনে করেন যে শক্ত করে খিটে দিয়ে ওরা ধাপড়াইতে। ওর সাথে 6 থেকে 7 বার আমার দেখা হয়েছে, ওইভাবে আমার ওরকম বেঞ্চি মারছে আর আমার কইছে যা এই যাচ্ছে। আমরা মনে করেন শরীর নাই। তারপর আমাদের আরো নৌকাগুলো ডাকছি, বেশি লোক দেখেও চলে গেছে। তারপর ধরে আপনার মানে কেউ সেন্স ঠিক নাই যে হরিণটা ওই জায়গা মারছে না, ওইটা এখন আর কেউ খুঁজে পাইতেছি না আমরা।
হ্যাঁ।
এখন এই জায়গা ও জায়গা খুলতেছি, পাইতেছি না। এখন আমি এরকম মনে হইতেছে যে মাথা মাথা চাপতেছি আর আস্তে আস্তে ব্যাক ব্যাক ক্লিয়ার দেখতেছি, বুঝছেন। লাইফটা মনে করেন যে এই যে শুরু করছে পাই, এর থেকে 7 দিন চলে গেছে এই কাহিনী, বুঝছেন। এই আপনাদের অল্পতে শর্ট করে দিতে। তারপরে ওখানে মনে করেন যে আমরা হরিণটা পাইছি, খোঁজার মাধ্যমে পরে পাওয়া গেছে। পীর সাহেবের রুমাল একটা জঙ্গলের সাইডে পড়ছে, একটা নদীর সাইডে পোতা হয়েছে।
পীর সাহেবের রুমাল, এটা কি চরমোনাই পীর সাহেবের রুমাল?
হ্যাঁ, পীর সাহেবের ওই, হ্যাঁ, চরমোনাই পীর সাহেবের রুমাল।
আচ্ছা, ওকে,
মানে আমরা ওইটা সেফটি নিয়ে যাইতাম, ওইটা রুমালটা থাকলে ওই বাঘের আকর্ষণটা বেশি হইতো না নৌকার আশেপাশে। আর অন্য অন্য নৌকা থেকে মনে করেন মানুষ এরকম সৌদি নিয়ে চলে যায়।
বুঝতে পারছি।
কার কোন জায়গা মৃত্যু আছে, আল্লাহ যে জায়গা মৃত্যু দেবে সে জায়গায় হয়।
সেটাই।
এখন ওইভাবে মনে করেন হরিণ পাওয়ার পরে আমার ভাই ছিল, আমার নিজের আপন ভাই ছিল সাথে, তার নাম মোহাম্মদ সেরাজ, ঠিক আছে। তাকে বলা হইতেছে যে তাইলে আল্লাহর নাম নিয়ে জবই দাও। আর আমি কি করছি, মানে প্রথমে একটা কাহিনী আমি গ্যাপ করছি যে হরিণ এর যে পায় যে শক্তিটা, বিশাল শক্তি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা প্রথম চিন্তা করছি কি যে ওর পাওটাও কিছু বান্ধার দরকার নেই, ওইভাবে জবাই করি। কিন্তু ও যে শটকা মারতেছে ওই জায়গায় আমার হাত যদি পড়তো মনে করেন হাত ছিঁড়ে চলে যাইতো, এতটা পাওয়ার।
আচ্ছা।
তারপর কেউ মনে করেন ওর কাছে ভয়তে যাইতে পারতেছে না। এখন বুদ্ধি খাটাই কই গামছা মারো তাড়াতাড়ি ওর পিছনের পায়ে, গামছা মারি দুই প্যাচ দিয়ে আটকাই লাইছে, ফোন দিয়ে হয়ে গেছে। এবার শিং পেরির ভিতরে ঢুকাই দিয়া আমি ওর ওই নরলির এই জায়গায় এরকম ধরে রাখছি। আমার ভাই মনে করেন কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বুঝছেন? যেই জবাই করে দিল, এই ওর ওই জায়গা থেকে রক্ত ফিঙ্কি মারি আমার এই নাকের ভিতরে ঢুকে টপকায় পড়ছে, বুঝছেন? আর আমার ফুল রক্তে আমি মনে করেন গোসল। এবার মনে করেন ডিএসএলআর কি, ডিএসএলআর থেকে ভয়ঙ্কর লাল মনে করেন দেখতে আছি আমি, কালার সব থলমশন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এবার ভাই আমার তো মাথায় কাজ করে না, ঠিক আছে? আমি কি করবো, আমি পানি খুঁজতেছি, চোখ টোক জ্বলতে আছে, বুঝছেন?
আচ্ছা।
এরপরে হাতে কয়ে নদী কোন দিক, নদী কয়ে এদিকে এদিক, ভাই নদীতে যাই সুন্দরভাবে ডুব দিছে ওরা। আবার ওই জবাই টবাই করার পর সুন্দরভাবে উঠাই নিয়ে এসে নৌকায় ভিতরে খোলার ভিতরে রাখছি হরিণটা। আমরা মনে করেন ওই নৌকার আগে পাঠাই দিছি যে তোরা তাড়াতাড়ি ওই খালের ভিতরে ঢুকে যা, ফরেস্টারে ট্রলার চলে যেতে পারে, ঠিক আছে? এর ভিতরে ওরা চলে গেছে। আমি যে জায়গা গোসল করছি রক্তের পানি, সে জায়গা কুমিরে যাই এরকম সমস্যা নাই, পড়বে না, এরকম কুমিরে যাই রক্তের পানি খায়, বুঝছেন?
আমি আছি, আমি আছি।
আর কপাস কপাস করে আওয়াজ হইতে আছে কুমির।
হ্যাঁ, কুমিরও চলে এসে,
ওই রক্তে আমি যে গোসল করছি না, একেবারে ক্লিয়ারলি ভাই আমি যেটা বলতেছি না, এটা হচ্ছে লাইভ কাহিনী, মনে করেন আমার নিজের সাথে ঘটে যাওয়া কাহিনী, একটু এটা মিথ্যা কথা পাবেন না, অনেক ভিতরে এটা।
ডিসকভারি সব চলতেছিল। হ্যাঁ, এরপর মানে জায়গায় কুমির বাঘ সব অ্যাভেলেবেল থাকে না?
আমি মনে করেন এমন জায়গা, সেটা লাস্টের দিকে আপনি শুনবেন কোথায় কোথায় গেছি, পুরা একদম 7 থেকে 8 দিন 10 দিনের কাহিনী।
আচ্ছা।
আমি মোহাম্মদ রাসেল হাওলাদার, বাড়ির ঠিকানা হয়েছে বাগেরহাট জেলা মোংলা থানা, ঠিক আছে? এখন আমি মোংলা বাস স্ট্যান্ডে থাকি, মাইন্ডও চালাই ঘুরে টুরে এখানে মনে করেন কাটাখালির ভিতরে এখানে ঘুরে ঘুরে গাড়ি চালাই আর মানুষের সেবা করি।
ঠিক আছে।
ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।